কি কয় না,
ভালো রাস্তা তো পারতাম না, খাড়া উঠলে খুব পারতাম। এই সব পাহাড় উপর থেকে দেখছেন, নিচ থেকে দেখছেন এটা।
ওই যে রাস্তাতে দেখলাম যে বুঝাই জানো।
তার জন্য খাড়া করা দিলে দেখেন একটা বৃষ্টি উপরে।
চন্দ্রনাথ পাহাড়, পাহাড়
হ্যাঁ,
50 ফিট উঠছে না?
হ্যাঁ,
500 ফিট
কোন থেকে?
সমতল।
ওই যে আমরা যেখান থেকে উঠলাম।
ওই যে হোটেল থেকে রওনা দিলাম না, ওখান থেকে 500 ফিট উপরে
হ্যাঁ, মাই গড, কি কয়, 500 ফিট
এই আমরা তো গেয়ার গেয়ার খালি পোকামাকড় সব আছে।
তো কো বুঝাই তো জানা।
একবারে খাড়া উঠে নাই তো, এই জন্য চোখে পড়ে না আমাকে। সামনে করে চোখে পড়বো।
আমি তো ভাবতেছি 50 ফিট হচ্ছি।
মানে আরো উপরে যাবো আমরা না? মাত্র তো গরিব না। তবে আফসোস, মুরগিটা মারতে পারলাম না।
এটা কি মুরগি আছিল?
না, কিন্তু খোয়া সামনে
গতবার মনে হয় আপনার সাথে হয়েছিল
এই দোকানে।
উপরে উঠোন পরে লাল ইয়া দিয়ে রাখছে, উপরে উঠান যাবো না,
ওইখানে যাওয়া নিষেধ,
নিষেধ। ওই যে এদিকটা যাওয়া যায় তো,
এদিকে যাওয়ার রাস্তা।
এ কলেজের ঘরে কর।
এদিক দিয়ে উঠতে না।
এখন ভিজবো না, এখন তো বাজে 8টা। পাহাড় অনেক উঁচু পাহাড়। এই মাছ আছে, মাছ। ওয়াও, ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানি, অনেক গভীর কথা পানির সাইজ। বাবা রে বাবা, ওয়াও, এটা কি না, এটা ময়লা পানি না? কি কি ওই যে ওই যে ওই যে, এটা কি, এটা কি ময়ূর না? এটা কি?
এটা মুরগি না, এটা মথুরা।
এটা কি? এটা
মথুরা, মথুরা। এটা মুরগির মতো হয়, কিন্তু মথুরা। এটা তো জানে না। নিচে না বস, নিচে যাবে না।
ছবি তুলবি না? অনেক উঁচু উঠছে পাহাড়, অনেক উঁচু। নাই ছবি তোল কটা জিরে লই, অনেক উঁচা তো। ঘুরতে আসছি সীতাকুণ্ড পাহাড়, অনেক উঁচু পাহাড়, অনেক উঁচু, অনেক উঁচু, একদম রিক্স হাতে নিয়ে আসছি। আরে বাবা রে বাবা, কত উঁচা দেখতাছি, কেন উঁচা, 1000 মিটার উপরে দেখছি। হে রে বাবা, এ এখন দেখা যায় একটা পুরো পাহাড় আর কি। আমরা নিচ থেকে উপরে উঠলাম অনেক কষ্ট করে, অনেক রিক্স। একটা ধাপ আছে, একটা ধাপ উপরে উঠতে পারলে ওই চূড়ায় উঠতে পারবো।
ভাই দেখেন
এখান থেকে
বিলাল ভাই দাঁড়াইবেন?
অবশ্যই অবশ্যই।
কোনো এদিক না, ন্যাচারালি।
1.5 লাখ টাকা ছিল তো কয়দিন।
এই যে মেঘ দেখা যাচ্ছে,
এখন
এটা কিন্তু আরো উঁচা আছে। আমরা উপরে উঠতে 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 চূড়ায় উঠে গেছি, আরো উপরে ওঠা যাবে। এই যে আমরা কিছুক্ষণ আগে ওই নিচে ছিলাম,
এখন আমার একটা ছবি তুলে দেন তো, ভাই তুলে দিতে পারবেন?
তো আস্তে আস্তে বেয়ে বেয়ে শিকড় বেয়ে বেয়ে রিক্স নিয়ে উঠলাম।
বিলাল ভাই ওইদিকে
ঝর্ণা এখানে ছবি তুলতেছে।
মোবাইলটা এইভাবে তুলবেন, এভাবে তুলবেন নাকি এমনি দিবেন?
আমরা এখন নিচে ছিলাম, ওই নিচে, এখান থেকে উপরে আইসা এই যে শেষ দেখেন, এখানে আরো আছে উপরে পাহাড়, ঝর্ণা, এই যে পানি পড়তে আছে ঝর্ণা দিয়ে, হিউমাস অনেক পিছলা। আমরা হ্যাঁ হ্যাঁ না সমস্যা নাই। এই যে মেঘের আড়াল, 2000 মিটার উপরে আছি, 2000। তো আমরা এখন আরেকটু উপরে উঠি, আরো চূড়ায় উঠতেছি, একদম খাড়া।
আচ্ছা, আপনার সীতাকুণ্ড গেলে কি?
সীতাকুণ্ড গেলেও ট্রেন পাবেন আপনি টাকা।
আচ্ছা,
পাওয়া যাবো?
এই জোক আছে, আমার পায়ে জোক লাগছে।
ফেনীতে পাবেন না কেন? ফেনী এত
আরে সেই সমস্যা নেই না তো, ছোটখাটো।
ভাই, ফেনীতে পাবেন না কেন বলছেন?
ভিডিওটা শেষ করে লই।
আপনি সাবধানে, আমি সাবধানে, আপনি গেলে কেমন?
অনেক উঁচা রে বাবা, সাবধানে আসতেছি। কোনটা উঠতাম এন্দা? বাপের জন্য উঠি নেই। পুরা।
নামাজ সময় তো ঠ্যাং দুটো এক লগে দাঁড়িয়ে গেলাম।
এটা কয় নাম্বার? এটা কয় নাম্বার?
7 নম্বর।
বাহ,
এটা আমার সুন্দর।
আমরা।
4 5 6 7
এটা না সুন্দর
এটা শেষ।
চারটে একসাথে না, ওইটার টপে গেলে আরো ছোট তিনটে আছে।
না,
এটা কয় নাম্বার চলতেছে?
7
খাইছি রে এটা তুই।
এটা সুন্দর।
1 2 3 4।
এরা টপে কোন জায়গাতে যাবো?
রে
এটা কোন পূজা?
ঝর্ণা ঝর্ণা
রাজু
যাও দেখো।
হ্যাঁ যাও তো
রাজু না, এটা পূজা।
ভাই, বিষয়টা দেখতেছি আমরা।
পূজা লেগছে, পূজা
করছেটা কি? ফগেন্দ্রন পা রা এটা কেডা লাগলো এই কামটা করলো কেডা?
গাল লেগে নাম হচ্ছে আর কি।
আজকেই করছে এই কামটা কি?
কি তাহলে মাছ নাই না ভাই?
ভাই একজন একজন করে দাঁড়াইতে পারো।
হ্যাঁ হ্যাঁ আমি আছি সিরিয়ালে, সিরিয়ালে গ্রুপ।
একজন একজন গ্রুপ গ্রুপ।
ভাই আজকে একটা ভিডিও দেখছি।
এই পাহাড় ঝর্ণা আবার উঠতে হইবে এই পাহাড়ের উপরে।
Long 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 long.
হ্যাঁ মা গো মা, গভীর তো কম না। এরকম পাহাড় ঝর্ণা আরো রেখে এসে পড়ছি নিচে তিনটা, এখানে ছিল তিনটা, ছয়টা, আরো উপরে আছে আরো তিনটার মতো না চারটার মতো আছে। ওগুলা এখন উঠবো ওই যে উপরে চূড়ায়, একদম চূড়ায় ওইখানে উঠবো।
এই তো
বাবা রে বাবা, এটা কই রে? আফ্রিকার জঙ্গল।
এরকম দেখা
উপরে উঠতে হচ্ছে এখন। এই যে এখান দিয়ে চলে যাব। এই যে যাচ্ছে দেখছেন, তারপরে উপরে উঠবো। এদিক দিয়ে উঠান যায় না, এদিক দিয়ে যাচ্ছি চলে। এবার আমি এভারেস্ট জয় করে ছাড়বো ইনশাল্লাহ। এক ধাপ উঠছি। এটা কি শামুক?
শোনো
এই যে ছোট ছোট।
ভাই, এ জায়গায় মাছ নাই? মাছ আছে?
ওয়া ওই যা পানি আয় করতি গা, পানি আয় করতি। হ্যাঁ আমরা নিচে ছিলাম ওইখানে, তো ওইখান থেকে আবার এখানে উঠলাম, এখান থেকে আবার ওই যে উপরে উঠবো। এই একটা ধাপ, তারপর ওই একটা একটা ধাপ, এভাবে আস্তে আস্তেই আমরা
বিয়ে করছে তাও আবার 2013 সালে।
একে একে আটটি ঝর্ণা পার দিয়ে আসলাম। ও বাবা,
দাঁড়ান, ছবি তুলবেন?
হ্যাঁ,
দাঁড়ান।
হাই রে মানুষ, রঙিন মানুষ, বম ফুটাইলে ঠুস ঠুস। এখন আমরা আবার নিচে নামতেছি। অনেক উপরে উঠছিলাম, 1000 মিটার উপর থেকে নেমে গেছি, এখন আরো অনেক বাকি আছে। রিক্স, অনেক রিক্স নামাটা। আমি একটু নামি আস্তে আস্তে।